আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel mini cooking and vlog. তো আমি অনেকদিন পরে ব্লগ দিচ্ছি, কারণ আমি একটু মাঝে অসুস্থ ছিলাম, এখনও প্রায় অসুস্থ। তো গ্রামে তো অনেকদিন ছিলাম। তো এটা হচ্ছে আমাদের বাড়ির ব্লগ, মানে আমি আমাদের বাড়িটা একটু ভিডিও করেছিলাম, সেটা আমি আপনাদের সাথে শেয়ার করব। এই পুকুরটা পুরাটাই আমাদের, আমাদের বলতে আমার বাবা চাচাদের, এখনও কিছুই ভাগাভাগি হয়নি, সব একসাথে আছে। তো পুকুরের থেকে আমাদের বাড়ির সীমানা শুরু। তো আমি একদম রাস্তা থেকে করেছি, দুপুরবেলা আপনার মানুষ কম ছিল রাস্তায়, তো আমি তখন গিয়েছিলাম, তখন করেছি। আর এমনি স্বভাবত রাস্তায় তেমন একটা মানুষ থাকেও না, আর দুপুর টাইম একদমই ছিল না। তো এটা হচ্ছে আমাদের পুকুরের পাশেই একটা ভিটা বলি আমরা। ভিটাটা হচ্ছে এখানে একজনের মানে যে কোনো ফ্যামিলি ঘর করতে পারবে। আপাতত এটা এখন খালি আছে, এটাতে গাছ লাগানো আছে। তো আমরা একটু বাগানও বলি, আমাদের কাছে প্লেসটা অনেক ভাল লাগে। এখন একটু কম আসি, কারণ হচ্ছে রাস্তা দেখা যায়, তাই মানে কম যাওয়া আসা হয়। কিন্তু এই জায়গাটা অনেক ভাল লাগে যখন ওটা নিচে দাঁড়াই, উপরে গাছগুলো দেখি। তো এই তো এটা হচ্ছে আমাদের রাস্তার পাশে সীমানা। তো আমি আস্তে আস্তে করে আপনাদেরকে সামনে দেখাবো। আমি বলে রাখি, আমি ভিডিওতে যতটুকু জায়গা দেখাবো পুরাটাই আমাদের বাড়ির সীমানা। আমি এক ইঞ্চিও মানে বাইরে দেখাবো না, যতটুকু আমি ভিডিওতে আছে সব আমাদেরই সীমানা আর কি। তো আমি দেখাবো বাড়ির দুই পাশের রাস্তা, মানে দুই দিক থেকে আসার রাস্তাটা দেখাবো, এরপর আমি বাড়ির দিকে ঢুকবো। তো আমি এখানে বাড়িটা যেদিন আমি ফার্স্ট ভিডিও করেছিলাম সেদিন একটু মানে শুকনো ছিল, একটু বলতে মানে বৃষ্টি ছিল না, কিন্তু আমি এতটুকু করার পর ভিডিওটা যে কোনো কারণে আমি অফ করে দিয়েছিলাম। তো পরের দিন বৃষ্টি হয়েছিল, পরের দিন এটুকু একটু বৃষ্টিতে করা হয়েছিল। তো এটা আমাদের বাড়িতে ঢোকার সময় তাল গাছ একটা, তো এটা প্রায় বাড়িতেই দেখি সামনে থাকে। তো এটা হচ্ছে আমাদের বাড়িতে ঢোকার ডান পাশের জায়গা। তো এখানে এখন গাছ লাগানো আছে, পরবর্তীতে যে কোনো একজনের ফ্যামিলি ঘর করবে। তো বাড়িতে এখন ঢুকবো। তো বাড়িতে ঢুকতে যে বাম পাশের ঘরটা সেটা হচ্ছে আমার আব্বুর কাজিন দুইটা, ওদের ঘর। তো এটা হচ্ছে আমাদের মানে বাড়িতে ঢোকার পরেই এটা হচ্ছে মাদলাই আম গাছ। এটা আপনার ফজলি আম গাছ বলি আর কি। ফজলি আমের মতো আম ধরে, এক একটা 1 কেজি করে হয়। তো আমাদের বাড়িতে যতটুকু সীমানা আছে আল্লাহর রহমতে আমার আব্বুরা 6 ভাই ঘর করার মতো জায়গা আর কি, ওইভাবে মানে করা আছে। এখন শুধু যে যে সাইডটা পছন্দ করে ওইভাবে নেবে।
দিনে গ্রামের অবস্থা খুব খারাপ থাকে, আমরা সবাই জানি। অনেক কি বলবো, ভিজা থাকে সব কিছু, নোংরা নোংরা অবস্থা থাকে, কিন্তু কিছু করার নেই, এটাই মানে প্রকৃতির নিয়ম। কথা হচ্ছে বাড়িতে যা কিছু আছে এখন বলতে গেলে সবাই এটার মালিক। কজ হচ্ছে কি আমাদের বাড়ি এখনও ভাগ করা হয়নি, যে আমার আব্বুরা 6 ভাই 3 বোন, এখনও কোনো কিছুই হয়নি, সবাই এখনও একসাথে। তাই আর কি আমরা এখনও বাড়িতে গেলে সবাই একসাথে খাওয়া দাওয়া করি। তো এটা হচ্ছে আমার সেজো জ্যাঠাদের ঘর। আমার জ্যাঠা সৌদি আরব মারা যায়, তো উনি মারা যাওয়ার পর ওনারাই গ্রামে থাকে শুধু, আমার জেঠিরা। তো ওনারা এই ঘরটা আর কি দেওয়া হয়। আর মাটির ঘর যেটা আছে এটাতে একদম সবাই থাকে বলতে গেলে। গ্রাম মানে ঢাকা থেকে যারাই আসে এই ঘরেই থাকে, কারণ এখনো বললাম না এক কথা, আমাদের বাড়িঘর আলাদা করা হয়নি। একটু বাড়িতে প্রবলেমও আছে, সেটাও ইনশাল্লাহ হয়ে যাবে, এটা সবারই বাড়িতে প্রবলেম থাকে। তাও আমরা আলহামদুলিল্লাহ সবাই এখন একসাথেই আছি। তো যাই হোক, প্রবলেম যেটাই হোক না কেন, 6 জন তো এই বাড়িতেই থাকবে বা এই বাড়িতেই তারা ভাগাভাগি হবে, এই আর কি। তো এখন আমি দেখাবো পুকুর পাড়ের দিকে আব্বু ওই যে মাছ ধরছিল, এগুলো কি বলে ছিপ টাইপের, ওগুলো দিয়ে মাছ ধরছিল। তো আমি একটু সেখানে ভিডিও করলাম। তো আব্বু মাছ ধরার জন্য প্রিপারেশন নিচ্ছে, ওই আমরা যেটাকে বলি চিকন বাঁশের, আমরা বলি ছাড়, তো ওইটা রেডি করছিল। তো আমি তখন পুকুর পাড়ের দিকে গেলাম। যেহেতু আমাদের বাড়িতে কেউ আমরা থাকি না, শুধু এক ফ্যামিলি থাকে, কারণ এক ফ্যামিলির পক্ষে তো সম্ভব না সব কিছু ঠিক করে রাখা। তো তাই আমাদের বাড়িটা এখন মানে একটু অগোছালো হয়ে গেছে, ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ সামনে সবাই মিলে একসাথে ধরলে। তো সবাই এখন একটু শহরের দিকে ব্যস্ত, তাই গ্রামের দিকে ওইরকম নজর দেওয়ার মতো সময় কারোই নেই। তো এটা আমাদের হচ্ছে ঘরের পিছনের পুকুর। এই পুকুরটাতে আর কি মেইনলি ওই যে হাঁড়ি পাতিল ধোয়া, কাপড় টাপড় ধোয়া, তারপরে মহিলাদের গোসল, এটা আর কি এই পুকুরে হয়ে থাকে। এই সিঁড়িটা অনেক আগে দেওয়া হয়, জানি না আমি কত সালে, বাট আমার জন্মের আগে আমি এটা জানি। তো এই পানিগুলো এখন একটু হলুদ লাগছে, কারণ হচ্ছে বৃষ্টি হয়েছে, তাই পানিগুলো এরকম কালার লাগছে। আর এটা হচ্ছে কল, অনেক আগের, সব মানে আমাদের বাড়িতে সব কিছুই অনেক আগের, যেহেতু আমার দাদা যখন ছিল তখনই। তো আমি এখন যাব বাড়ির দক্ষিণ পাশে। <clears throat> যে পুকুরটা আমি রাস্তা থেকে ভিডিও করেছিলাম সেটা আমি আমাদের বাড়ির ভিতর দিয়ে গিয়ে দেখাবো। এটা হচ্ছে দক্ষিণ পাশ। ওই যে ভিটাটা আমি কালকে দেখিয়েছিলাম, মানে হচ্ছে আমি আগের দিনের ভিডিওতে করেছিলাম, তখন কিন্তু পানি ছিল না, শুকনা ছিল। আজকে কিন্তু পানি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। আমি আরো সামনে গিয়ে আপনাদেরকে দেখাবো।
এর বাড়িতে অনেক গাছ, কিন্তু তেমন একটা মানে যে দরকারি গাছ সেরকম কিছু গাছ নেই। আছে হচ্ছে আম, কাঁঠাল, জাম্বুরা, একটা লিচু গাছ আছে সেটা আমি দেখাবো। তারপর জাম গাছ ছিল, এই মানে এই আর কি আমার জানা মতে। ও কামরাঙা গাছ ছিল একটা, আর কোনো গাছ আছে কিনা আমি জানি না, মানে ফলের মধ্যে এমনি বাঁশ ঝাড় হাবি জাবি অনেক গাছ আছে, সব গাছে তো আর নাম জানা নাই। তো ওই যে আমি দেখাইছিলাম কালকে যে ভিডিওতে শুকনো ছিল, আজকে দেখতে পাচ্ছেন পানি জমে গেছে একদম, মানে এত বৃষ্টি হয়েছে রাতে। এখন যাব হচ্ছে আমাদের বাড়ির একদম মানে সুন্দর প্লেস, যেখানে আমরা সব কাজিনরা আড্ডা দিতে পারি এবং কি যে কোনো সময় বসে মানে বাতাস খাওয়া যায়, দক্ষিণের বাতাস, এবং কি যেখানে আপনার পানির দিক থেকে বাতাস আসে সেই বাতাসগুলো কিন্তু আসলেই ঠান্ডা থাকে। তো আমরা সবাই এখানে বসে আড্ডা দিই যখন সব কাজিনরা একসাথে হই। আর যখন কাজিনরা একসাথে না থাকি তখন হয়তো দেখা যায় নিজেরা নিজেরা থাকি, মন খারাপ হলে ওখানে বসে থাকি, সবারই ভালো লাগে ওখানে। আর এই পুকুরে কিন্তু প্রজেক্ট মানে মাছ চাষ হয়, সেটা আমার কাজিনই করে, কাজিন আর ফ্রেন্ড। তো আমরা লাস্টের দিন এখান থেকে মাছ ধরেছিলাম, সেটার ভিডিও আমি দিব। অনেক মাছ ধরেছিলাম আর কি। তো এই পুরোটা পুকুর আমি রাস্তা থেকে দেখিয়েছিলাম। তো আজকে আমি একদম মানে নিজ বাড়ি থেকে মানে সিঁড়ির ঘাট থেকে দেখাচ্ছি, পুকুরের ঘাট থেকে। থেকে আজকের পানিগুলো পরিষ্কার লাগছে, কারণ হচ্ছে যে উপরে যে যা ছিল এগুলো বৃষ্টির কারণে সরে গিয়েছে, তাই পানিগুলো আজকে একদম ফ্রেশ লাগতেছে। হয়তো বলে থাকবেন যে এত গাছ, আসলে আমাদের বাড়িতে অনেক গাছ, একটু বললাম না বেশি হচ্ছে আম কাঁঠালের গাছ, আরগুলা জানি না আমি কি গাছ, তবে এই গাছগুলো একটু বেশি। পুকুর পাড়েও যে গাছগুলো আমি দেখাচ্ছি এখানে কয়েকটা হচ্ছে আম গাছ। ওই যে দেখিয়েছিলাম রাস্তার পাশ থেকে যে ভিটাটা, সেটা আজকে পানিতে ডুবে আছে, অনেক বৃষ্টি হয়েছে, তো দেখতে পাচ্ছেন এত পানি হয়েছে বলার বাহিরে। আমি একটু উপরের দিকে ভিডিও করলাম, কারণ হচ্ছে যে এই উপরের মানে গাছগুলোর ফাঁক দিয়ে যখন মানে আলো আর কি যে সূর্যের আলোটা পড়ে এত ভাল লাগে যখন ওই ভিটার মধ্যে দাঁড়ায় থাকি। আমি রাস্তা থেকে যখন ভিডিও করছিলাম আমি কিন্তু বলছিলাম যে সে একটা খেজুর গাছ, খেজুর গাছ অনেক আগের, এখন ধরে কিনা আমি জানি না খেজুর, তবে আমরা যখন ছোটবেলায় শীতকালে যেতাম তখন কিন্তু আমি দেখতাম খেজুর ধরতো এখানে।
আমাদের বাড়িটা ঠিক যতটুকু সীমানা আমি ততটুকুই ভিডিও করেছি, হয়তো পিছনে আরও জায়গা ছিল, তারপর সাইডেও জায়গা ছিল। আমার পক্ষে ওইসব জায়গায় যাওয়া পসিবল ছিল না, অনেক বৃষ্টি ছিল, তাই আমি যতটুকু পেরেছি করেছি। আমি আঙ্গুল দিয়ে যে গাছটা দেখাচ্ছি সেটা হচ্ছে লিচু গাছ। লিচুর সিজনে হয়তো দেখা যায় 4-5টা লিচু ধরে, এই আর কি। কারণ ওইভাবে ওই মানে অত ভালো গাছও না, আর আমাদের ওইদিকে কিন্তু এইসব গাছ খুব কম, তো এটাতে 4-5টা ধরেই আর কি। আর দেখা যায় বেশিরভাগ পোকা খেয়ে ফেলে। আর আমাদের উঠানের কথা বলি, সেটা হচ্ছে যে এত বৃষ্টি হয়েছে তারপরে উঠান কেমন যেন শুকনো লাগছে। কারণ হচ্ছে আমাদের উঠানে বালু, আমি অন্যান্য বাড়িতে দেখি যে মাটিতে একটু বৃষ্টি হলেই মানে হাঁটার মতো কোনো অবস্থা থাকে না, কিন্তু আমাদের বাড়িতে এত পরিমাণ মানে কি বলবো বৃষ্টি হয়েছে, তারপরও দেখা যায় 10-15 মিনিট পরে একদম শুকনা। তো আমি সেটাই আপনাদেরকে দেখাচ্ছি, একদম শুকনা আমাদের উঠান বলতে গেলে, এত বৃষ্টি হয়েছে। মানে এই ভিডিওটা করার 10 মিনিট আগে কিন্তু অনেক বৃষ্টি ছিল। এই যে বালু, মানে বালু থাকার কারণে আমরা যদি বৃষ্টি হওয়ার পর আমরা ঘর থেকে বেরোই, এখানে পড়ার মতো কোনো মানে স্কোপ নাই, কারণ হচ্ছে গিয়ে সবাই রিল্যাক্সে হাঁটতে পারি। বালির উপরে কিন্তু মাটি ছিল, মাটিগুলো বৃষ্টি পানি নিয়ে চলে গেছে। এই যে রাস্তা দেখতে পাচ্ছেন যেভাবে মানে ওরা রাস্তাগুলো ওইভাবে চলে গেছে পানি মাটিগুলো। তো মাটি যাওয়ার পর বালিগুলো রয়ে গেছে, আর বালুগুলো পানি মানে আর কি শুষে ফেলে তাড়াতাড়ি। তো এই তো আমাদের বাড়ির ব্লগ দিলাম আমি, আপনাদের কেমন লেগেছে আমার ব্লগটি জানাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।